লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওর মধ্যে টুইস্ট আছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবে।
একদম। গাইজ এই যে ফটোশুট চলছে, photoshoot. Hello guys, দাঁড়িয়ে blog দেখ আমার।
আমাদের হাই স্কুলের ছেলে দেখা complete, এবার আমরা যাব কলেজে। এখানে
Hello guys, welcome to my new vlog. সবাই কেমন আছো অবশ্যই জানিও। তো গাইজ আজকে এখান থেকেই ভিডিওটা শুরু করছি। এই যে যাচ্ছি এখন বাড়ি, কালকে সরস্বতী পুজো, তো ব্যাপারটাই আলাদা, তো সেই জন্য আজকে থেকেই ভিডিওটা চালু করলাম। অনেক গাড়ি আসছে, তো চলো এখন এখানে টাটা। আজকে তো এই গেট খুলতে এসছে মা। অবশেষে পৌঁছালাম, এখন বাজে 5:30। কত ফুলের গাছ গাছ দেখো, কত সুন্দর লাগছে এগুলো। আসল চোখে বেশি ভালো লাগছে দেখতে, হলুদ লাগছে। ছোটা সা গোলাপ, সেইখানে ঘরেরটা কত বড় হয়েছে, শুকিয়ে গেছে।
কালো গোলাপ, কালো গোলাপ,
তাজা আছে
কালো গোলাপ।
না, তো ফোনে ভালো আসছে। এই দেখো গাইজ, হলুদ জবা গাছে লাল জবা ফুটেছে। এই যে এই গাছটা হচ্ছে এই যে হলুদ জবা, এই যে এটার গাছ, ওই যে লাল জবা ফুটেছে,
এই যে গোড়াটা,
এই যে গোড়াটা।
একটাই গাছ।
ঠিক আছে, বুঝতে পারছে সবাই? ঠিক আছে, আমার একটু দেখি দে, আমার একটু দেখি দে, আমার একটু দেখি দে। এই যে গাইজ দেখো কিরকম সাজালাম জায়গাটা। আজকে মোটামুটি অল্পের মধ্যে হয়ে গেছে পুরোটা। তো এই যে এটা হচ্ছে আমাদের গোডাউন, পরের বছর আবার এটা বের করব, দিয়ে আবার সাজাবো। এই জায়গাটাতে ঠাকুর বসবে, এখানে আলপনা দেওয়া হবে। এখন মা এই যে সাজানো হয়ে গেছে, এখন মা এখানটা পুরোটা মুছবে, দিয়ে তারপর রাত্রেবেলা আলপনা দেওয়া হবে। তো কালকে পুজো। তো চলো এরপর কি কি করি দেখতে থাকো। এরপর বাবা আসবে, বাবার সাথে একটু বাজারে যাব, তো চলো দেখতে থাকো। তো এই যে বাবার সঙ্গে এখন যাচ্ছি দোকানে, ফুল প্রসাদ অনেক কিছু ছিল কেনার, তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে।
আর কি আছে ভেতরে?
মামা হয় বেরিয়ে বসে।
কেনা হয়ে গেছে কমপ্লিট। পুজোর প্রসাদ, তারপর মাটির জিনিস অনেক কিছু ছিল কেনার, তো হয়ে গেছে কেনা। এখন যাচ্ছি বাড়ির দিকে। তারপর এসে খাওয়া দাওয়া করতে করতে তারপর রাত্রে মেহেন্দি করলাম, দিয়ে তারপরে ঘুমাতে ঘুমাতে অনেকক্ষণ হয়ে গেছে, অনেক বেজে গিয়েছিলো। তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো সেই জন্য ঘুম থেকে উঠেই আলপনা দিতে শুরু করে দিয়েছিলাম। তো এই কাজটা একটা বেশ পছন্দের কাজ, যে কোনো পুজোতে আমাদের বাড়িতে অনেক রকমই পুজো হয়, তো যে কোনো পুজোতে এই কাজটা বেশ করতে দারুণ লাগে। তো এই যে আমাদের সরস্বতী প্রতিমা দুদিন আগে থেকেই বাবা কিনে রেখেছিল। এখানে সব কিছু কাজ হয়ে যাওয়ার পর মা এখানে বসিয়ে দিল ঠাকুরকে। দেখতে বেশ সুন্দর ছিল ঠাকুরটা, একদম কিউট কিউট। তো অবশ্যই সবাই বলো কেমন হয়েছে ঠাকুরটা। তারপরে এই যে বাবা এখানে ফুল, আমডাল সব কিছু তুলে আনলো। হ্যালো গাইজ, তো গুড মর্নিং। এখন বাজে 9:30, ঠাকুরমশাই আসছে, পুজো হবে। তো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো এই যে এইখানটা হালকা করে সাজিয়েছিলাম কালকে রাত্রে, তোমরা দেখেছো। এই যে ঠাকুর তো ওখানে বসে গেছে, ঠাকুরমশাই আসছে, এইমাত্র পুজো শুরু হবে। তো চলো পুজোয় যখন বসবো তখনই ভিডিওটা স্টার্ট করব। তো চলো দেখতে থাকো। মাও রেডি, সবাই রেডি হয়ে গেছে। এই দেখো পুরোপুরি কমপ্লিট সাজানো এখন। মা সব জোগাড় যন্ত্র সব কিছু জিনিস জোগাড় যন্ত্র করছে আর কি। ঠাকুরমশাইও আসছে, বাবা ওই রাস্তার দিকে, ওই যে সেইখানে গেছে বাবা আনতে, ওই যে দাঁড়িয়ে আছে। তো সবাই মোটামুটি রেডি। এ রেডি। তোকে এত ঠান্ডা লাগছে? এই যে গাইস প্রসাদ। যাবি?
তো ঠাকুরমশাই চলে এসেছে, এইবারে হবে পুজো আরম্ভ। তো চলো পুজো আরম্ভ হবে, আমিও ভিডিও করব, তোমরা দেখতে থাকো। এবং তোমরা কোথায় কোথায় পুষ্পাঞ্জলি দিলে অবশ্যই জানাবে।
ওম ভদ্রকাল্যৈ নমঃ নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। এতদ্ ওম সরস্বত্যৈ নমঃ। এতৎ ফলমিষ্টান্ন নৈবেদ্যং ওম শ্রী সরস্বত্যৈ নমঃ। ওম সরস্বতী দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা।
তো পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট, এইবারে আমরা খাচ্ছি প্রসাদ। আর আমার বান্ধবী তার নখ দেখাতেই ব্যস্ত।
দেখা দেখা তোর নখগুলো দেখা। ওয়াও, নখ রেখেছি। তো পুজো টুজো সব কমপ্লিট, এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে বেরাবো। এই দেখো এখানে মা এখন সেলফি তুলছে, মা আর বাবা মিলে। তো চলো দেখতে থাকো, এখন খেয়ে নিবো মুড়ি, খেয়ে তারপর রেডি হবো। টাটা।
2,000 years later.
তো এই যে গাইজ, অবশেষে রেডি হতে পারলাম এখন অনেকক্ষণ পর, এখন 12:30 পেরিয়ে গেছে।
তো কেমন লাগছে অবশ্যই জানাবে।
বেরিয়ে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা পুরো রেডি, এখন এর বাড়ি এসেছিলাম, এর সঙ্গে এখন যাব। এটাই আমার পার্টনার।
हाय हाय, इतना सुकून।
তো চলো, কেমন লাগছে অবশ্যই জানাবে কেমন লাগছে।
কেমন লাগছে আমাকে? হ্যাঁ, সেই।
এটা হলো মানিকপাড়া হাই স্কুলের সরস্বতী ঠাকুর। তো এই যে বাইরেটা প্রতি বছরই ডেকোরেশন করে, এই বছরও করেছে, এই দেখো।
এই হচ্ছে বান্ধবী, ভুলে গেছে আমাকে, ভুলে গেছে। তো গাইজ হঠাৎ করে আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। হাই কর দে।
এখানে যেমন না, মানে অ্যাস্থেটিক অ্যাস্থেটিক ব্যাপারটা এখানেই আসে, হাই স্কুলে আসে। কেউ হাই, এখন আমরা যাচ্ছি বালিকা বিদ্যালয় মানিকপাড়া।
কেউ ফোন আনলে
ওইখানে যায় আর ওইখানটায় দাঁড়িয়ে।
এটা হচ্ছে গার্লস স্কুলের মানে বালিকা বিদ্যালয় মানিকপাড়ার সরস্বতী ঠাকুর। তো এইবারেরটা বেশ ভালো করেছে ডেকোরেশনটা এখানে। অনেক দিন পর এলাম আমাদের স্কুলে, সেই পুরনো পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ছে, কিন্তু আজকে সেই সাথে পুরনো বন্ধুগুলো নেই। তো অনেক দিন পর এই অফিস রুমে এলাম। এই দেখো পুরো রুমটা। তো অনেক অনেক ম্যাডামদের সঙ্গে দেখা হলো। আমরা আসলে ম্যাডাম না, আমরা দিদি বলি। তো দিদিদের সাথে অনেক গল্প করলাম, ছবি তুললাম।
এই যে ফটোশুট চলছে, ফটোশুট।
Hello guys, hi. আমি তো কতবার এলাম ক্যামেরাতে উঠে শাড়িটা ব্লার কর, 2:30 থেকে
এটা আমাদের গার্লস স্কুল। কতবার এলাম মানে কি ভাই, আজকে তোরাই আমার কন্টেন্ট, আজকে এটাই আমার content. Photoshoot photoshoot photoshoot.
তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর ইনস্টাতে আমাকে ফলো করো।
আর এরকম পোজ শিখতে হলে ঐশিকার সঙ্গে দেখা করুন। এই যে এটা গার্লস স্কুলের গেট, আর এরপর আমরা এখন হেঁটে হেঁটে যাব আবার হাই স্কুলে। তো তারপরে দেখি কোথায় যাওয়া যায়। এই যে এখানে সব আলোচনা চলছে।
হাই গাইস, আমাদের হাই স্কুলের ছেলে দেখা কমপ্লিট।
अच्छा, ठीक है।
এবার আমরা যাব কলেজে। এখানে সব জুনিয়রগুলো পাত্তা দিচ্ছে না কেউ আমাদেরকে, আর তাই যাচ্ছি এখন। তাই এখন আমরা যাচ্ছি কলেজে। তো চলো ওখানে কতগুলো ছেলে আমরা দেখতে পাই, তো চলো।
দূর। গাইজ ওই যে খাচ্ছে একা একা আইসক্রিম ভাই, আমাকে দেখে আবার লুকাচ্ছে। দেখলেন গাইজ হেলমেটটা?
মোয়ে মোয়ে। আমি একটা সঙ্গী পেয়েছি এতক্ষণ, সেও আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
এই যে, এই যে
তো আজকে 14 তারিখ আমি একজনকে পেয়েছি, সেও চলে যাচ্ছে। তো এর সাথে আমি পুরো কলেজটা এখন
গাইজ, এটা সরস্বতী পূজা না মেলা আমি বুঝতে পারছি না।
তোর পাশে দেখ দুটা ক্লেচার
চুপ, আমি সত্যি বুঝতে পারছি। গাইজ এটা মানিকপাড়া কলেজ।
হ্যাঁ গাইস,
গাইজ হেলমেটটা দেখে যদি কারো পছন্দ হয় তো জানাবেন।
কলেজ আসলে এরকমই গান বাজে।
Wow! Beautiful!
গাইস, ঘোরাফেরা শেষ, পা ব্যথা,
আমাদের ছেলে দেখাও শেষ, একটাও ভালো না আর একটাও সিঙ্গেল ছিল না। তো যাই হোক, যদিও খরচাটা বেঁচেই গেল আজকে, ঠিক আছে।
চুপ কর চুপ কর।
তো আমাদের কি বলে, আমরা 4টে ঠাকুর দেখেছি, 4000 ছেলে দেখেছি।
4000, ও মা,
এত ছেলে নেই মানিকপাড়াতে।
সত্যি। তো তোমরা কমেন্ট করে মানে জানিও যে কেমন লাগছে আমাদেরকে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
কেমন লাগলো?
আর ভিডিওর মধ্যে টুইস্ট আছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবে।
একদম বুঝতেই পারছো সরস্বতী পুজো।
আমি কেন এমনি করলাম?
তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। Tata, bye bye.
Bye bye.